আসসালামু আলাইকুম, আমি Shakir Akand, Moulvibazar সদর উপজেলা থেকে। প্রিয় বন্ধুরা, আমি আপনাদের সামনে আসছি, কেন জানি আজকে নিজের বিবেককে ধরে রাখতে পারতেছি না, কেন জানি বুকের ভিতরে একটা যন্ত্রণা অনুভব করতেছি, কেন জানি ভাবতেছি আমাদের দেশটা ধ্বংস হয়ে যাচ্ছে। আওয়ামী লীগ, বিএনপি কিংবা কোনো রাজনৈতিক সংগঠন না করুন, আসুন আমরা সবাই মিলে দেশকে বাঁচাই। দেখেন, ধানমন্ডি বত্রিশ, যেখান থেকে দাঁড়িয়ে বঙ্গবন্ধু স্বাধীনতার ঘোষণা দিয়েছিলেন, ধানমন্ডি বত্রিশ বাংলাদেশের ঐতিহাসিক গৌরবময় স্থান। সংগ্রামী বন্ধুগণ, এই বাংলাদেশে অনেক বীর দেখছি, কিন্তু এই দুঃসময়ে আমি একটাও খুঁজে পাই নাই। প্রতিবাদ করার মতো একজন লোক কি ছিল না? একাত্তরের পক্ষে কি একজন লোক নেই? প্রত্যেকটা উপজেলা থেকে যদি একাত্তরের পক্ষে একজন করে দাঁড়ায়, তাহলে আমার মনে হয় আমার মনে হয় আমরা আমরা আমাদের স্বাধীনতাকে ধরে রাখতে পারবো। এই রিসেট বাটনের ক্লিক থেকে আমরা আমাদের ইতিহাসকে ধরে রাখতে পারবো। আসুন আমরা সবাই মিলে একসাথে প্রতিরোধ করি এবং প্রতিবাদ করে তুলি। নিজে বাঁচি, বাঁচাই দেশ। একাত্তরের বাংলাদেশ, সুর তুলি চব্বিশের দিন শেষ, একাত্তরের বাংলাদেশ। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।